অ্যাকচুয়ালি একটা এই আমরা একটা খবর পাইছি এগারোটা পাঁচচল্লিশ মিনিটে যে একটা বডি পড়ে আছে ওই পঞ্চায়েতের পেছনে লেম্বুছড়া। তো আমরা আইছি এবং আমরা অ্যাকর্ডিংলি দেখছি লোকটারে।
হুম।
তারপরে আমরা এফএসএল এর সাথে যোগাযোগ করছি এবং ফরেন্সিক টিম আইছে এবং তদন্ত চলছে।
হুম।
স্যার, দেহ কি শনাক্ত হয়েছে?
হুম, দেহ শনাক্ত হয়েছে।
তার নাম এবং ঠিকানা?
হ্যাঁ, তার নাম হয়েছে অজয় দেববর্মা, সংকোষ নগর।
হুম। অজয় মানে কি করে?
সে তো কাজ টাজ করে।
কাজ টাজ করে না?
আচ্ছা, প্রাথমিক তদন্তে কি অনুমান করছেন, কি হতে পারে এটা?
প্রাথমিক তদন্তে অ্যাকচুয়ালি পিএম ছাড়া আমরা কিছুই বলতে পারবো না।
পরিবারের লোকেদের তরফে কি কোনো অভিযোগ রয়েছে?
না, এখন পর্যন্ত কোনো তো আমাদের কাছে কোনো অভিযোগ
দেহে কি কোনো আঘাতের চিহ্ন?
না, এরকম কোনো ইনফরমেশন
আঘাতের চিহ্ন দেহে?
না, এরকম কোনো দেখছি না।
বয়স কত?
বয়স টোয়েন্টি ফাইভ।
Twenty five.
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।